হ্যালো এভরিওয়ান, তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, আর আমি তো তোমাদের ভালোবাসায় খুব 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 ভালো আছি। তো আমরা এদিন চলে গিয়েছিলাম, মানে গতকাল রাতে সন্ধ্যাবেলাতে দশমুন্ড kalibari তে। দশমুন্ড kalibari র এই যে মাতাকে তোমরা দর্শন করে নাও, প্রণাম করে নাও, আশীর্বাদ নিয়ে নাও। তো এখানে অক্ষয় তৃতীয়া উপলক্ষে সাত দিন ব্যাপী mela বসে। তো সেই মেলাতে যাব বলেই আমরা অনেক দিন থেকেই অনেক দিন থেকেই বলতে যেদিন থেকে অক্ষয় তৃতীয়া হয়েছে যাবো যাবো করে আর যাওয়া হয়নি। তো সেদিন সোনার পাপাকে একদম ঘেরাও করে পাকড়াও করে অফিস থেকে আমি আর সোনাই তুলে নিয়ে চলে গিয়েছিলাম মেলাতে। যেহেতু সোনাইয়ের পরীক্ষাও চলছে, একটানা পড়তে ওর ভালো লাগছে না, তো আমি আবার সোনাইয়ের পিপিদেরকেও খবর বললাম যে যাবে কি না, তো ওরাও চলে আসলো। মেলাটা বেশ এখানে কিন্তু ভালোই হয়, সাত দিন ধরে হয়। আর হচ্ছে বেশ খুব একটা বড় না হলেও বেশ ভালো কিন্তু জমজমাট মেলাটা। আর এই দেখো আমাদের সবথেকে ছোট সদস্য মিলি, মিলিও চলে গিয়েছিল mela দেখার জন্য। আর সোনাই দেখো মিলিকে জ্বালাতন করছে, আর মিলিকে আমাকে দেখে ভয় পাচ্ছে। তো আমি এখানে গিয়ে দেখতে পেলাম একটা খেলা, যেটা আমার খুব ভালো লাগছিল, যে রিং দিচ্ছিল, রিংগুলো নাম্বারের মধ্যে ফেলতে হচ্ছিলো, ফেলতে পারলে গিফট। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ওখানে কেউ পাচ্ছিল না, ওটা মানে নাম্বারের মধ্যে পড়ছিলই না। তো মেলার একটা জিনিস আমি দেখলাম কি বলতো, যেটা খুব ভালো লাগলো, সেটা হলো একদিকে স্টল আছে যেটা পুরো দশ টাকার, আর আর একদিকে স্টল আছে পুরো পনেরো টাকার। মানে যা নেবে তুমি দশ টাকা, আর ওইদিকে পনেরো টাকা। আর একটা ছিল কুড়ি টাকা স্টল। এটা আমার খুব ভালো লাগলো দেখে, মানে একদিকে দশ টাকা স্টল, একদিকে কুড়ি টাকা, একদিকে পনেরো টাকা। তো যাই হোক, আমরা ওখানে ছোটো খাটো জিনিস নেবো বলে। আর দেখো বন্ধুরা, এগুলো কত সুন্দর লাগছিল রঙিন রঙিন গাছগুলোকে, তাই না, প্লাস্টিক গাছগুলো। এই দেখো এখানে যা নেবে সব হচ্ছে কুড়ি টাকা। তো আমরা এখানে দাঁড়ালাম হচ্ছে মিলির জন্য একটা খেলনা নেওয়ার জন্য। তো মিলি দেখো অলরেডি একটা পিকাচু হাতে নিয়ে বসে আছে, মানে ওটা খুব পছন্দ হয়েছে, ওকে কিনে দিতে হবে। কিনে দেয়নি বলে ও ভীষণ কান্নাও করছিল ওখানে। তো যাই হোক, পরে ওকে ওটা কিনে দেওয়া হয়েছিল। আর ওর সোনাই তো বায়না শুরু হয়ে গেছে অলরেডি, দেখে ওরা আর মানে চোখ ঠিক রাখতে পারছে না, আর এনারও মন খারাপ হয়ে গেছে, এনাকে কেউ কিছু কিনে দিচ্ছে না বলে। তো যাই হোক, আর এই কাকুটা এখানে কয়েকটা কাঠের জিনিস নিয়ে বসেছে, বেশ ভালোই। তো যাই হোক, আমরা এরকম টুকটুক করে ঘুরে ঘুরে সব দেখছি। আর দেখো মিলিকে ফোন কিনে দেওয়ার পর পিকাচুটা কি কেমন করে নিয়ে বসে আছে, এটা সোনার বাবার সঙ্গে হাত মেলাচ্ছে, নিয়ে নিয়েছে বলে দেখো কেমন করছে, আবার দিয়ে দিল। দেখো বন্ধুরা কেমন চাপটে ধরে আছে। তো যাই হোক, আর এই দেখো ফুচকা, মেলায় কিছু অথচ ফুচকা খাবে না তাই কখনো হয়? তো যাই হোক, সোনাইরা সোনাই পিপিরা সব ফুচকা খেতে, আমি কিন্তু খাইনি, ওরাই খেয়েছিল। আর এই কানের মানে ইয়াররিংয়ের কালেকশানগুলো অসাধারণ ছিল। এই দেখো পাতা নিয়ে সব দাঁড়িয়ে পড়েছে ফুচকা লাভার্সরা।
আর এই সোনার পাপা সোনাইকে বারবার চোখ গরম করছিল, জিনিস কিনতে চাইছিল বলে সোনাইয়ের বেবি কিনে দিয়েছে, নিয়েছে। তাই ওই দেখো বাপ বিটির মধ্যে খুনসুটি চলছে। আর মেয়ে বলছে নাও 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 নিয়ে নাও, আমি কিছুই নিব না, আমার কিছুই লাগবে না। তো ওখান থেকে সোজা চলে এসেছিলাম জিলিপির দোকানে। জিলিপি দোকানের সামনে দাঁড়িয়েছিলাম <laughs> video করার জন্য, বিশ্বাস করো জিলিপি কিনিনি। আর এদিকে আমার বর আর দিদি পাঁশকুড়া চপ খাচ্ছিলো, তার সঙ্গে এই যে ছোট সদস্য আমাদের মিলিও খাচ্ছিলো। তো ওখান থেকে দু চারটে আমরা ক্লিপ নিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো টাটা, বাই, রাধে রাধে।